দক্ষিণেশ্বর মেট্রো রেল থেকে এখন যাচ্ছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে। তো এই কলকাতায় দক্ষিণেশ্বর কালী মন্দির,
চাংড়ি পোতায়।
দক্ষিণেশ্বর কালী মন্দির।
যাচ্ছে কোথায়? চাংড়ি পোতায়।
বৃষ্টি, গত 3 দিন যাবতীয় বৃষ্টি, আমরা আসার পর থেকেই বৃষ্টি। বৃষ্টি কমার কোনো লক্ষণই দেখছি না। কলকাতায় যখন আমরা নিউ মার্কেট থেকে বেরোলাম তখন বৃষ্টি ছিল না, বাট এই দক্ষিণেশ্বর আসার পর এখন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি আছে সারাদিনই।
সাবধান, বুঝছো?
হ্যাঁ, এখান থেকে নেয় 150 টাকা ভাড়া।
অনেক।
তো আসছি।
হ্যাঁ।